আসসালামু আলাইকুম। আমি এখন রান্না করতেছি কেরালা স্টাইল ডিম ভুনা। খুব সহজে রান্না একটা ডিমের তরকারি, কিন্তু এত সহজে যে এত মজার ডিম রান্না করা যায় এটা না খাইলে বোঝা মুশকিল। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে চুলায় 3 টেবিল চামচ তেল গরম করে তার মধ্যে 3টা শুকনা মরিচ ভেঙে নিচ্ছি আর 1 চা চামচ সরিষা, এটা একটু ফোড়ন দিব। এই সরিষাটা একটু পটপট করে ফুটা শুরু হলে আমি চুলার জালটা কমাই দিই, দিয়ে এখানে 2 টেবিল চামচ আদা রসুন বাটা আছে আর 1 চা চামচ গোলমরিচের গুঁড়া আছে, এইগুলা দিয়ে সাথে একটু ভেজে নিতে হবে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুনটা একটু ভাজা ভাজা হইলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3-4টা তেজপাতা, 4-5টা কাঁচামরিচ আর 4 কাপ পেঁয়াজ কুচি। এইগুলা দিয়ে একটু ভেজে নিব। পেঁয়াজ এখানে অনেক দিতে হয়, পেঁয়াজের উপরই পুরো রান্নাটা হয় আর কি। পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত আমি ভেজে নিব এগুলাকে। 8-10 মিনিট ভালো মতো ভেজে অল্প জালে ভাজলাম আমি, যাতে পেঁয়াজটা পুড়ে না যায় কিন্তু নরম হয়ে যায়। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ করে এখানে সবকিছু আছে, হলুদ, মরিচ আর ধনিয়া, আর 1 চা চামচ দিয়ে দিব গরম মশলা। দিয়ে এইটাকে একটু নাড়াচাড়া করে নিব যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। এই মিনিট খানেকের মধ্যে হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দিই এখন একটু স্বাদ মতো লবণ, নুন দিয়ে দিলাম, আর স্বাদ মতো দেই, হ্যাঁ। আর দিয়ে দিচ্ছি এখানে 3টা বড় সাইজের টমেটো কেটে রাখছি কুচি কুচি করে, সেগুলা দিয়ে দিব। দিয়ে এর সাথে একটু আমি ভুনে নিব। এখন আমি চুলার আঁচটা মাঝারিতে করে দিচ্ছি। আগে মাঝারি আর লোয়ার মাঝামাঝি রাঁধতেছিলাম, এখন একটু মাঝারিতে দিয়ে দিই কি তার একটু উপরে, যাতে টমেটোটা জলদি গলে যায়। 8-10 মিনিট ভেজে টমেটোগুলা গলে গেলে, মানে নরম হয়ে গেলে আমি এর মধ্যে এখন একটু সামান্য কিছু পানি দিয়ে দিব। এটা কিন্তু একদম মাখা মাখা হয়, খুব বেশি পানি দিব না। এর সাথে একটু ভালো মতো মিশাই নিই, লবণটা দেখে নিই একটু ফাইনালি। সব ঠিক আছে। এখন এর মধ্যে আমি 7-8টা ডিম সিদ্ধ করে রাখছি, ওগুলা দিয়ে দিব। এগুলা কিন্তু ভাজা টাজা না, জাস্ট সিদ্ধ করা ডিম, ভাজা টাজার কিছু দরকার নাই। এর সাথে দিয়ে এখন আমি জাল দিয়ে নিব, পানিটা শুকনো শুকনো হয়ে যাবে, তাইলে আমার হয়ে যাবে আর কি। ঝোলটাকে টানায় ফেলতে হবে আর কি। ঢাকা টাকা দেওয়ার কিচ্ছু দরকার নাই, খোলাই রান্না করবো। মাঝে 2-4 বার নেড়ে দিব যাতে তলে লেগে না যায়। 4-5 মিনিটের মধ্যে ঝোলগুলা শুকায় যায়, হয়ে গেছে। আমি এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ, লাল মরিচ একটু দিয়ে নাড়াচাড়া করে এটাকে চুলাটাকে বন্ধ করে দিব। হয়ে গেল আমার দারুণ মজার কেরালা স্টাইলে ডিম ভুনা।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার কেরালা স্টাইলে ডিম ভুনা। ফ্লেভারটা অসাধারণ। আমি একটু ঝোলটা চেখে দেখছিলাম, কি যে মজা খাইতে, একবার এইভাবে বানাইলেই বুঝবেন। ডিমটা ভাজা টাজার দরকার নাই, জাস্ট এইভাবে দিয়ে দিলেই হইল। এর মেইন টেস্ট আছে পেঁয়াজ থেকে। খুব সহজ রান্না, যারা ডিম পছন্দ করেন বিশেষ করে ব্যাচেলাররা, খালি বানাইবেন, তামা তামা করে গরম ভাত দিয়ে খাইয়া ফেলাইতে পারবেন। হ্যাঁ, বিজোসের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।